এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে মনোনয়ন করেছেন। তিনি আমাদেরকে যাচাই বাছাই করে মুসলমান বানিয়েছেন, এজন্য আবার আলহামদুলিল্লাহ। কারণ আমরা যদি দেখি এই দুনিয়ার মাঝে অসংখ্য মানুষ আছে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, বিধর্মী, বিভিন্ন ধর্মের মানুষ আছে। তারা মনে করতেছে যে তাদের ধর্মটাই সঠিক। এমনইভাবে তারা সেই ধর্মটাকে তাদের একান্ত চিত্তে একনিষ্ঠভাবে তারা সেই ধর্মটাকে পালন করতেছে। তারা মন্দিরে যাচ্ছে, পূজা করতেছে, তারা নারিকেল ভাঙতেছে এবং ওই ধর্ম পালনের জন্য যা যা কিছু প্রয়োজন আছে তারা সব কিছু করতেছে। কারণ তারা মনে করতেছে যে তাদের ধর্মটাও সঠিক। তারা মনে করতেছে যে তাদের এই ধর্মটা যদি তারা পালন করে তাহলে তারা স্বর্গে যেতে পারবে, জান্নাতে যেতে পারবে, নাজাত পেয়ে যাবে। তেমনিভাবে খ্রিস্টান তারা গির্জায় যাচ্ছে, তারা যিশুকে মানছে, ঈসা আলাইহিস সালামকে নবী মানতেছে, ইহুদি জাতি, এমনইভাবে প্রতিটা ধর্মের লোকই তারা নিজেদেরকে সঠিক মনে করতেছে। তারা মনে করতেছে যে তারা এই ধর্মটা পালন করার মাধ্যমেই তারা জান্নাতে চলে যাবে। আফসোস তাদের জন্য, তাদের মাঝে অনেক মানুষ ভালো আছে, অনেক সৎ লোক আছে যারা একনিষ্ঠভাবে তাদের ধর্মটা পালন করতেছে, যারা কোনো খারাপ কাজ করতেছে না, চুরি করতেছে না, ডাকাতি করতেছে না, কোনো রকম কোনো জুলুম অত্যাচার করতেছে না। কিন্তু তারা যে ধর্মটা গ্রহণ করেছে সেটা আল্লাহ তাআলার কাছে এটা মনোনীত না। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন তখন খ্রিস্টান ধর্মটা মনোনীত ছিল। খ্রিস্টান ধর্মের যে লোকগুলো ছিল যারা ঈসা আলাইহিস সালামকে মানত তখন তারা সঠিক ছিল। যখন ঈসা আলাইহিস সালাম আসমানে চলে গেলেন, এরপর থেকে তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত যারা খ্রিস্টান ছিল অথবা দ্বীনে হানিফ অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে মানত, তারা ছিল সঠিক। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন, এরপর আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া এই দুনিয়ার মাঝে যত ধর্ম, যত চিন্তা, যত বিশ্বাস, যত কিছু আছে সব কিছু ভুল। সব ধর্ম আল্লাহ তাআলার কাছে তারা ভুল। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তো এই জন্য আমরা শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে গিফট হিসাবে এই ইসলাম ধর্মটা দিয়ে দিয়েছে। গিফট হিসাবে আমরা মুসলমান হয়ে গিয়েছি। আমাদের কোনো কষ্ট করতে হয় নাই, আল্লাহ তাআলার কাছে চাইতে হয় নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে উত্তপ্ত বালুর মাঝে, এই রোদের মাঝে কয়লা ঢেলে দিত, পাথর ঢেলে দিত, নির্মম নির্যাতন সহে আমাদেরকে ইসলামটা গ্রহণ করতে হয় নাই। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলিম হিসাবে কবুল করেছে, এজন্য আলহামদুলিল্লাহ। সাথে সাথে আফসোস সেই সকল ভাইদের জন্য, সেই সকল মানুষদের জন্য যারা সঠিক ধর্মের সেই দিশাটা পেল না, সঠিক ধর্মের সেই পথটা তারা পেল না, এই জন্য আফসোস তাদের জন্য। কিন্তু আমাদেরও জিম্মাদারি রয়েছে। আমরা যারা মুসলিম আছি, আমরা অনেকের সাথে চলাফেরা করি, অনেক দোকানদার আছে হিন্দু, অনেক আমাদের বন্ধু বান্ধব, ভাই বাদার, ক্লাসমেট, আমাদের চলার সাথী, অনেক গ্রামের প্রতিবেশী, অনেক হিন্দু আছে, অনেক খ্রিস্টান, ইহুদি বিভিন্ন জায়গায় রয়েছে। আমাদের জিম্মাদারি হলো, সকলের জিম্মাদারি হলো তাদের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছে দেওয়া। যে আমরা তো কোরআনে হাদিসে শুনেছি যে আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র ধর্মই হলো ইসলাম। যারা এই ইসলামকে গ্রহণ করবে তারাই শুধুমাত্র জান্নাতে যেতে পারবে। ইসলাম ছাড়া অন্য যে ধর্মগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে কোনো মাইনে নেই, কোনো ভ্যালু নেই। এই জন্য আমি তোমাকে জবরদস্তি করতেছি না যে তুমি তোমার ধর্ম ছেড়ে ইসলামটাই গ্রহণ করো। আমি শুধু তোমার কাছে একটা মেসেজ পৌঁছে দিতেছি যে তুমি এই ইসলামটা সম্পর্কে জানার চেষ্টা করো, যেন পরকালে গিয়ে বলতে না পারো আমার সে প্রতিবেশী ছিল, আমার সে বন্ধু ছিল, আমার সে ভাই ছিল, একটা বারও তো সে বলল না যে আমি যদি ইসলাম গ্রহণ না করি আমাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। তো এই জন্য আমাদেরকে আমাদের যে জিম্মাদারি আছে, দায়িত্বটা আছে, যে মেসেজটা আছে, সেটা আমাদের পরিচিত লোকদের কাছে, কমপক্ষে পরিচিত লোকদের কাছে আমরা পৌঁছে দেব, যেন আমরা নাজাত পেতে পারি, আল্লাহ তাআলার জবাবদাহি থেকে আমরা বাঁচতে পারি। এবং কোনো মুসলিম বা কোনো মানুষ যদি কারো দাওয়াতের আহ্বানে ভালো দিকে আছে, সে যত নেক আমল করবে সেই সওয়াবগুলো যে ব্যক্তি দাওয়াত দিয়েছে সেও পাবে। সুবহানাল্লাহ।
এই জন্য দাওয়াতের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। কেউ যদি নামাজের জন্য কাউকে দাওয়াত দেয় আর সে যদি নামাজ পড়ে, তার নামাজটা কবুল না হলেও ওই আরেকজন যে নামাজ পড়ছে এই জন্য সে একটা কবুল নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য সৎ কাজের আদেশ দেওয়া, ভালো কাজে দাওয়াত দেওয়া, ইসলামের দিকে ভালোর দিকে দাওয়াত দেওয়া, এটা অনেক গুরুত্ব রয়েছে, অনেক সওয়াবের কাজ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন। আজকে যে আলোচনার টপিকটা নিয়েছি সেটা হলো দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, মুনাজাত করা। এই নিয়ে ইনশাআল্লাহ আমরা কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শুনব। প্রথমে শুনে নেই যে দোয়ার অর্থ কি। দোয়ার অর্থ হলো প্রার্থনা করা, আপন রবের কাছে একাকিত্বে চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাওয়া, এটাই হলো দোয়া। আমরা সবাই জেনে থাকি। স্বাভাবিকভাবে মানুষ যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, তখন কাউকে পাশে না পাইলেও একমাত্র পাশে পায় কাকে? আল্লাহ তাআলাকে। সকল ভাই, বন্ধু, বাপ, মা, আত্মীয় স্বজন বিপদ মুসিবতের সময় দূরে সরে যেতে পারে, সম্ভব, কিন্তু যে মুনিব, যে রব, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না। তিনি হলো দয়ালু, তিনি হলো রহিম, তিনি হলেন রহমান। এজন্য আমরা দোয়া করব, চাইবো শুধু তার কাছে, আশ্রয় চাইবো, কোনো কিছু চাওয়ার থাকলে তার কাছেই চাইবো যিনি দিতে পারেন। এই জন্য দোয়া করব আল্লাহ তাআলার কাছে। এই দোয়ার উসুলে আল্লাহ তাআলা আমাদের হাজতগুলো পূরণ করবে। আমাদের অনেক রিজিকের প্রয়োজন, আমাদের অনেক ভালো কিছুর প্রয়োজন, আমাদের অনেক কিছু মুসিবত থাকে, বালা মুসিবত থাকে, এগুলো থেকে মুক্তির জন্য হলেও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো আমরা কয়েক ধরনের মানুষ রয়েছে। যেমন কিছু মানুষ আছে যে যারা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেব যে হাত ওঠায় তার সাথে হাত উঠায় আর মোছা দেয়, সে মনে করে যে এটাই দোয়া, এটাই মোনাজাত হয়ে গেল। এটা তো শুধু দোয়া হলো না, কারণ আল্লাহ তাআলার কাছে চাইতে হবে তো নিজের প্রয়োজনগুলো পেশ করতে হবে, মুনাজাত করতে হবে, তার কাছে চাইতে হবে, তখন না দোয়াটা আদায় হবে। শুধু হাত উঠালেন আর মোছা দিলেন, তখন তো আপনার দোয়া আদায় হলো না। এজন্য দোয়াটা জানতে হবে। আরেক ধরনের মানুষ আছে যারা নামাজে আসে না পাঁচ ওয়াক্ত, ওই জুমার দিন একদিন আসে, সেদিনও দোয়া করে না, সেদিনও চলে যায়। তাদের অবস্থা হলো এমন, আল্লাহ তাআলার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারা আল্লাহ তাআলার কাছ থেকে অনেক দূরে। মাস কি মাস, বছর কি বছর যে আল্লাহ তাআলার কাছে তারা হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইছে কিনা এটাও সন্দেহ রয়েছে। এই জন্য এই দুই ধরনের মানুষ এবং আরেক ধরনের মানুষ আছে আলহামদুলিল্লাহ, যারা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে চোখের পানি ঝরায়, যারা বিভিন্ন সময় আসরের পর যেই সময়গুলোতে দোয়া কবুল হয়, আজানের সময়, আজানের মধ্যবর্তী স্থানে, ইকামতের সময়, এছাড়াও বিভিন্ন যেই সময়গুলোতে দোয়া কবুল হয় সেই সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে একাকিত্বে চায়, দুটি হাত বাড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তো আমাদের উচিত হলো সেই সকল মানুষের অন্তর্ভুক্ত হওয়া, যেন আমরাও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে পারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আশা করে বিপদ ও মুসিবতের সময় আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করবে, সে যেন সুখের সময় যখন তার কাছে বিপদ মুসিবত আসে নাই সেই সময় আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করে। আমরা যদি আমাদের উপর বিপদ মুসিবত বালা মুসিবত আসার আগেই আল্লাহ তাআলার কাছে চাই, হে আল্লাহ আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন, আমাদেরকে অসুস্থতা থেকে আপনি হেফাজত করুন, আমাদের এই সমস্যাগুলো আপনি দূর করুন, আমাদের আখিরাতকে আপনি সুন্দর করুন, এগুলো যদি আগে আগে চেয়ে নেই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। এজন্য যারা আমরা আগে আগে আল্লাহ তাআলার কাছে ভালো জিনিসগুলো চাইতে থাকবো, যেন আমাদের উপর কোনো বিপদ না আসে, কোনো মুসিবত না আসে, অসুস্থতা না আসে, বড় পরীক্ষা যেন না আসে, এজন্য আমরা যখনই সময় পাই আল্লাহ তাআলার কাছে চাইবো। কারণ আল্লাহ তাআলা হলেন এমন রব, এমন সত্তা যার কাছে চাইলে তিনি রাগ হন না, আরো খুশি হন। দুনিয়ার মানুষ যাদের কাছে চাইলে একবার দুইবার সে আমার কাছে চায়, আমাকে সহজ পেয়ে নিয়েছে, আমাকে নরম পাইছে, এই জন্য আমার কাছে চায়, সে রাগ হয়ে যায়, দিতে চায় না, মন খারাপ করে। কিন্তু আল্লাহ তাআলা এমন রব, এমন দয়ালু, তার কাছে চাইলে তিনি আরো বেশি খুশি হন, তিনি তো দিতে প্রস্তুত, তার কাছে ভান্ডারের তো কোনো অভাব নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তারপরে বলা হয়েছে যে হাদিসে রয়েছে আদ-দুআউ সিলাহুল মুমিনিন, দোয়া হলো মুমিনের জন্য অস্ত্র। মুমিন এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সব কিছু চেয়ে নিতে পারবে, যেটা ইহুদি, মুশরিক, নাস্তিক, বিধর্মীরা যেটা চাই নিতে পারবে না। যেমন বদরের ময়দানে মানুষের সংখ্যা ছিল কম, মুমিনরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতার মাধ্যমে সাহায্য করে তাদেরকে বিজয়ী দান করেছেন। এই জন্য মুমিনের দোয়া হলো অস্ত্র, তারা আল্লাহ তাআলার কাছে যেটাই চাবে সেটাই পাবে। আর অন্য নাস্তিক, মুস্তিক, মুরতাদ যারা আছে বিধর্মী, তাদের তারা তো তাদের রব নেই, তাদের রব হলো আল্লাহই, কিন্তু তারা তো সেই রবের সাথে তাদের সম্পর্ক নেই, তারা তো ধোকায় আছে, তাদের ধোকার মধ্যে তারা পড়ে রয়েছে। তো এই জন্য মুমিনের জন্য হলো সিলাহুল মুমিনিন, দোয়াটা হলো অস্ত্র তাদের জন্য। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আদ-দুআ ইবাদাহ। আমরা যে দোয়া করি, আমরা মনে করি যে অনেক সময় আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা তো অনেক দোয়া করতেছি, আল্লাহ আমাকে এটা দাও, আমাকে সন্তান দাও, আমাকে এই জিনিসটা দাও, এই সার্টিফিকেটটা দাও, এই সফলতা দাও, এটা দাও, সেটা দাও। আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু দেখা যায় যে অনেক সময় কবুল হয় না। তো এই কবুল হয় না যে আমরা হতাশ হয়ে যাই, আসলে এখানে হতাশ হওয়ার কিছু নাই। কারণ হাদিসে রয়েছে যে আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াটাও হলো একটা ইবাদত। আমরা যেমন এভাবে কোরআন তেলাওয়াত করি ইবাদতের জন্য, আমরা যেমন এভাবে জিকির আজকার করি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইবাদতের জন্য, তাসবিহ তাহলিল উমরা বিভিন্ন ইবাদতগুলো করি না আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, সওয়াবের জন্য। এই দোয়াটা করা, আল্লাহ তাআলা আমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলার কাছে চাইবো, আমাদের নিজেদের স্বার্থে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, এটাও ইবাদত সুবহানাল্লাহ। এর জন্য আমরা সওয়াব পাবো। এই জন্য আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইয়ে কোনো কিছু না পাই তাহলে হতাশ হওয়ার কিছু নাই, কারণ আমাদের এই দোয়ার জন্য আমাদের সওয়াব লেখা হচ্ছে সুবহানাল্লাহ। তাই দোয়ার গুরুত্ব অনেক আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন, হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহ তাআলার কাছে এর অধিক পরিমাণ সবচেয়ে সম্মানিত বস্তু হলো দোয়া। এজন্য এই দোয়াটা করা আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদার বিষয়। এই দোয়া করতে পারাটাও আমরা অনেক সময় দেখা যায় অনেক মুসিবত বিপদে পড়ছি, আমরা উকিলের কাছে দৌড়তেছি, পুলিশের কাছে দৌড়তেছি, আমাদের মন্ত্রী মিনিস্টারের কাছে দৌড়তেছি, আমরা ভুলে যাই যে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এজন্য এই দোয়া করার তৌফিকটা পাওয়াটাও অনেক বড় ভাগ্যের বিষয়। এজন্য বিপদ আপদ মুসিবতে সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা এটা অনেক বড় বিষয়। অন্য এক হাদিসে রয়েছে, যখনই কোনো মুসলিম গুনাহ ছাড়া, আত্মীয়তা সম্পর্ক নষ্ট করা ছাড়া অন্য যে কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে চাইবে, তাহলে সে তিনটা জিনিসের যে কোনো একটা জিনিস পাবেই পাবে। এক নাম্বার হলো সে অবশ্যই সে দোয়ার জন্য সে সওয়াব পাবে। দ্বিতীয়ত হলো তার দোয়াটা হয়তো আল্লাহ তাআলা দরবারে কবুল হবে, কবুল হলে যে সে যেই জিনিসটা চাইলো সে জিনিসটা সে পেয়ে গেল। তৃতীয়টা হলো সে একটা জিনিস চাইলো আল্লাহ তাআলার কাছে, তার দোয়াটা কবুল হলো না, কিন্তু এই দোয়ার উসুলায় আল্লাহ তাআলা তার উপর অনেক বড় একটা বালা মুসিবত আসতে যাচ্ছিল, সেই মুসিবতটা দূর করে দিবেন সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করতে থাকা, দোয়া করলে কোনো নিরাশ নেই, দোয়া আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমরা শুধু হাত উঠালাম মোছা দিলাম এটা কিন্তু দোয়া না। দোয়া করতে হবে একাকিত্ব ভাবে, এককভাবে নিজের চাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করতে হবে, নিজের প্রয়োজনগুলো নিজে আল্লাহ তাআলাকে বলতে হবে।
তারপর দোয়া তো অনেকভাবেই করা যায়। আমরা বিপদে পড়লাম, মনে মনে জিকির আজকার করলাম, তাসবিহ তাহলিল ইস্তেগফার করলাম, মনে মনে দোয়া করতে থাকলাম যে আল্লাহ আমাকে মুক্তি দান করো, হে আল্লাহ তুমি হেফাজত করো, মনে মনে দোয়া করা যায়। আল্লাহ তাআলা শোনেন, অন্তরের কথা শোনেন কি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে জিনিসটা প্রকাশ্য সেটাও শোনেন, যে জিনিসটা গোপন রয়েছে সেটাও শোনেন, সুবহানাল্লাহ। এই জন্য তবে হাদিসে রয়েছে যে ইন্নাল্লাহ হাইয়ুন কারীম ইস্তাহি ইযা রাফা'a আর-রাজুলু ইলাইহি ইয়াদাইহি ইয়ারাদ্দাহুমা সিফরান খাইবাতাইনি। হাদিসে রয়েছে যে যখন কোন লোক আল্লাহ তাআলার কাছে তার দুটি হাত উঠিয়ে দোয়া করবে, আল্লাহ তাআলা তার এই দোয়াটা শূন্য হাতে, খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, সুবহানাল্লাহ। এজন্য হাত, দুই হাত উঠিয়ে দোয়া করা এটা অনেক বড় কবুলের একটা মাধ্যম। আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন, হাদিস দ্বারা প্রমাণিত যে কেউ যদি দুই হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এজন্য দোয়ার আদব হলো দুই হাত উঠিয়ে দোয়া করা, এবং সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো আমরা, জিকির করতে পারবো, স্মরণ করতে পারবো। একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস যেটা পড়ে আমি অবাক হয়ে গিয়েছিলাম, সেই হাদিসটা হলো লা ইয়ারুদ্দুল কদা ইল্লা দুআ। আমরা তো বলি যে মানুষের তাকদীর থাকে, ভাগ্য লিখন থাকে, ভাগ্যের মাঝে লেখা থাকে তার কি হবে না হবে। তবে ভাগ্য আবার দুই প্রকারের থাকে। একটা হলো আকট্ট, যেটা মানে নিশ্চিত সে তাকদীর লিখিত, এটাই হবে। আরেকটা হলো ঝুলন্ত ভাগ্য, ঝুলন্ত তাকদীর। সেই ভাগ্যটা একমাত্র দোয়ার মাধ্যমেই পরিবর্তন হয়। তা আমাদের কিছু তাকদীর থাকে, আমাদের জীবনের কিছু লিখিত থাকে যে আমাদের এই বিপদটা আসতে পারে, আমাদের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি বড় ধরনের লস হতে পারে, আগুন লাগতে পারে, ভূমিকম্প হতে পারে। এই বড় ধরনের মুসিবত, অসুস্থতা, বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার তাকদীরকে পরিবর্তন করার ঝুলন্ত তাকদীরকে একমাত্র মাধ্যম হলো দোয়া। এই দোয়ার মাধ্যমে আমাদের যদি কোনো ঝুলন্ত তাকদীর থাকে, এই মুসিবতটা আমাদের কপালে লেখা ছিল কিন্তু এটা চূড়ান্ত হবে না, যদি আমরা দোয়া করি তাহলে এটা পরিবর্তন হবে, যদি দোয়া না করি তাহলে এটা আমাদের উপর সংঘটিত হবে। এই জন্য আমাদের এই দোয়া করা দরকার, দোয়ার অনেক গুরুত্ব। তারপরের লাইনে রয়েছে ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। আর মানুষের হায়াত, বয়স বৃদ্ধি পায় হলো ভালো কাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, সৎ কাজের মাধ্যমে। আমরা যারা একটু বেশি পড়ালেখা করি, বুদ্ধিজীবী, সাহিত্যিক, তারা মসজিদের ধারে কাছেও যায় না। ওই বিভিন্ন সময় জুমাতে বা দেখা যায় যে ঈদের সময় একটু দেখা যায়। কিন্তু আমরা যদি নেক আমলগুলো করি, ভালো কাজগুলো করি, নামাজ রোজা করি, হজ যাকাত আদায় করি, তাহলে আমাদের জীবন হায়াত বৃদ্ধি পাবে। এটা আমাদের জন্যই লাভ। আমরা যে শুধু আল্লাহ তাআলার ইবাদত করতেছি, শুধু আল্লাহ তাআলার দাসত্ব করতেছি এমন না, আমাদের এই ইবাদতের মাধ্যমে আমাদের জন্য বেনিফিট রয়েছে, আমাদের জন্য বোনাস রয়েছে, আমাদের জন্য ফায়দা রয়েছে। আমরা যদি আমাদের হায়াত বাড়াতে চাই তাহলে বেশি বেশি নেক আমল করতে হবে। তারপর ওয়াইন্নার রাজুলা লায়ুহরামুর রিজকা বিখাতিয়াতিন ইয়ামালুহা। আর আমরা অনেক সময় দেখি যে আমরা খাবারের সংকটে ভুগি, আমাদের রিজিকের সংকটে ভুগি, আমাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য ভালো লাভ হচ্ছে না। কেন? এখানে হাদিসে এসেছে যে মানুষের গুনাহের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের রিজিককে কমিয়ে দেন। আমরা যদি অধিক পরিমাণের গুনাহ করি তখন দেখা যাবে যে আমাদের রিজিক কমে যাবে, ব্যবসা বাণিজ্য লস হবে, আমাদের ডাক্তারের কাছে দৌড়তে হবে, অসুস্থতা হবে, বিভিন্ন উকিল ব্যারিস্টার পুলিশের কাছে দৌড়তে হবে, কারণ আমরা গুনাহের মাঝে লিপ্ত। এই জন্য আমরা যদি নেক আমল করি তাহলে আমাদের হায়াত বৃদ্ধি পাবে। আমরা যদি গুনাহ কাজগুলো ছেড়ে দেই তাহলে আমরা আমাদের রিজিকগুলো কমবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিলে হোক সেই রিজিকগুলো আমাদের আর কমবে না। আর আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই দোয়ার উসুলে যদি ঝুলন্ত তাকদীর থাকে তাহলে আমাদের সেই বালা মুসিবতটাও আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। তারপর হাদিস রয়েছে ইবনে মাজা, আহমদ, মুসান্নাফ, হাদিসের সনদ হলো হাসান। হাদিসটা হলো মাল্লাম ইয়াদউল্লাহ গাদিবাল্লাহু আলাইহি। শুরুতেই বলেছিলাম যে দুনিয়ার মানুষের কাছে চাইলে তারা রাগ করে, কিন্তু আল্লাহ তাআলা এমন রব তার কাছে না চাইলে তিনি রাগ করেন। যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে না, চায় না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ তাআলা আরো খুশি হন, আরো বৃদ্ধি করে দেন। তারপর আমরা দোয়া কি নিজে নিজে করব না মানুষের কাছে চাইব? এখন দেখা যায় যে আমাদের মাঝে অনেক মানুষ থাকে যারা আল্লাহ বুজুর্গ, যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য আমরা তাদের কাছে চাইতে পারি দোয়া। কিন্তু হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া উল মারই লিনাফসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আমরা সর্বোত্তম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয় সর্বোত্তম দোয়া কি? তখন তিনি বলেন দোয়া উল মারই লিনাফসি, যে নিজের দোয়া নিজে করাই হলো সর্বোত্তম। এই জন্য আল্লাহ আমাদের রব আল্লাহ তাআলা, তার কাছে চাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না, কোনো বাবা পীর কোনো কিছু লাগে না। তার কাছে আমরা ডাইরেক্ট চাইতে পারি, সরাসরি চাইতে পারি। আমাদের কোনো মাধ্যম হয়ে ভায়া হয়ে আল্লাহ তাআলার কাছে চাওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা হলেন আমাদের রব, আমাদের মালিক, আমাদের মুনিব। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, তিনি লালন পালন করছেন, তিনি হলেন আমাদের সবচেয়ে বেশি আপন। আমরা চাইবো তো শুধু তার কাছেই, তিনি তো আমাদের দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য ভালো বুজুর্গ আলেম ওলামা তাদের কাছে দোয়া চাইতে পারি, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে। কিন্তু নিজের প্রয়োজন নিজেই চাইবো আগে, নিজের প্রয়োজন নিজে না চাই আরেকজনের মাধ্যমে দিয়ে দিলাম, এটা তো হলো না। নিজেরটা নিজে চাবো, পাশাপাশি আরেকজনকে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়াবো। আর দোয়ার কিছু শর্ত এবং আদব রয়েছে। দোয়া কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার দাবার খাওয়া, হালাল রিজিক উপার্জন করা, হালাল পথে চলা, তখন দোয়াটা কবুল হবে। আমি সারাদিন গুনাহের কাজ করলাম, আল্লাহর অবাধ্যতা হলাম, দোয়া করলাম, এজন্য গুনাহ মানুষের মাঝে হতেই পারে, তওবা করতে হবে। তওবা করে আমরা ভালো পথে চলতে হবে। শয়তানের ধোকা পরে গুনাহ করতে হবে, গুনাহ হয়ে যেতে পারে, এজন্য তওবা করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। মানুষের মাঝে চিন্তা ভাবনা এমন থাকে যে আরে আমি তো সারাদিন গুনাহ করি, আমি তো নাফরমান, আমার দোয়া কি কবুল হবে, এজন্য আমি হুজুরকে দিয়ে দোয়া করাই, এজন্য আলেমকে মুরব্বী বুজুর্গ দিয়ে দোয়া করাই, এটা না। আপনি গুনাহ করেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তখন আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তারপরে দোয়া করার সময় দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই দোয়াটা কবুল করবেন। তারপর দোয়ার কিছু আদব রয়েছে। দোয়ার আদবগুলো হলো দোয়ার আগে তাসবিহ তাহলিল করা, জিকির আজকার করা, দুরূদ পাঠ করা, আল্লাহ তাআলার প্রশংসা বলে দোয়া শুরু করা। যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা একটা প্রশংসা করলাম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাঠ করা হলো, তারপরে আমরা দোয়াটা শুরু করলাম। এমনই এই এই মাধ্যমে এই পদ্ধতিতে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর আবার শেষে আমরা সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সিস্টেমে যদি শেষ করি তাহলে দেখা যাবে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আল্লাহ তাআলা আমরা প্রশংসা করছি, সুবহান রাব্বিকা, হে রব তুমি মহাপবিত্র, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়া সালামুন আলাল মুরসালিন হলো মুরসালিন দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। ওয়া সালাম মানে সালাম দিচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সালাম বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা দোয়াটাও শুরু করব সালাম এবং প্রশংসার মাধ্যমে, দোয়াটাও শেষ করব রাসূলের উপর দুরূদ সালাম এবং আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে। এই দুই পদ্ধতিতে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন।
তারপর দোয়া কবুলের সময়গুলো কি কি হতে পারে? দোয়া কবুলের সময় হলো তাহাজ্জুদের সময় অধিক পরিমাণে দোয়া কবুল হয়। যারা আপনারা যেই যার যেটা প্রয়োজন, পীরের কাছে, বাবার কাছে, মাজারে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে তাহাজ্জুদের সময় উঠুন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা সেই সময় প্রথম আসমানে চলে আসেন, বলেন যে বান্দার কি লাগবে, কার কি লাগবে, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা যদি ওই সময়টা একটু চাইতে পারি, আল্লাহ তাআলা নিশ্চয়ই দিবেন ইনশাআল্লাহ। তারপর জম জমজমের পানি পান করার সময় দোয়া করলে দোয়া কবুল হয়, রমজান মাসে দোয়া কবুল হয়। তারপর রোজাদার অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়, ইফতারির সময় দোয়া করলে দোয়া কবুল হয়, তারপর আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়, ইকামতের মাঝামাঝি সময় দোয়া করলে দোয়া কবুল হয়, জিহাদের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়, শুক্রবার দিন আসরের পর দোয়া করলে দোয়া কবুল হয়। তারপর সেজদায় অবস্থায় আল্লাহ তাআলার কাছে অধিক নিকটবর্তী হয়ে যায় বান্দা। আল্লাহ তাআলা সেজদার যখন যায়, আল্লাহ তাআলা অধিক কাছে চলে যায়। এই সময় দোয়া করলে নফল সেজদাতে বাংলাতে দোয়া করতে পারেন, সেই দোয়াগুলো দোয়াতে কবুল হয়। আমরা তো আজ রুকু দেই, সেজদা দেই, টুপটাপ উঠে পড়ি, কি যে নামাজ পড়ি, কি চাবো আল্লাহ তাআলার কাছে। এই জন্য ওই নফল নামাজের সেজদাগুলোতে যদি আমরা বাংলাতেও দোয়া করি, দোয়া কবুল হবে। তারপরে সালামের আগে নামাজের ভিতরে আমরা সালামের আগে যে দোয়াগুলো করি সেটাও দোয়া কবুল হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে নামাজে সালাম ফিরানোর আগে একটা দোয়া আছে আরবিতে, যে দাজ্জাল থেকে মুক্তি চাওয়ার জন্য দোয়া করতে বলা হয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এরকম এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর আগে করতে বলা হয়েছে। যেমন আমরা দোয়ায়ে মাসুরা যেটা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা তো আমরা পড়ি। এই দোয়াটার পরিবর্তে মাঝে মাঝে চাইলে আমরা ওই দোয়াটাও পড়তে পারি। ওই দোয়াটাও হাদিস দ্বারা প্রমাণিত আছে। ওই দোয়াটা পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়ে গিয়েছেন। এজন্য আমরা ওই দোয়াটা শিখে নেব, ওই দোয়াটা আমরা পড়ব, দোয়া কবুল হয়। এবং এই দোয়ার মাধ্যমে দাজ্জালের ফিতনা থেকে, কবরের ফিতনা থেকে এবং মৃত্যুর কঠিন আযাব থেকে, কঠিন শাস্তি থেকে আমরা মুক্তি পেতে পারবো ইনশাআল্লাহ। তারপর সুন্নাহ পদ্ধতিগুলো ফলো করে আমরা দোয়া করব। সম্মানিত হাজিরিন, আজকের এই আলোচনা থেকে আমরা শিখতে পারলাম যে আমরা দোয়া আল্লাহ তাআলার কাছে করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমরা বিপদ আপদে পড়লে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সুখের সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া তো একটা ইবাদত, এই ইবাদতের বিষয়ে আমরা খেয়াল করব। যদিও আমার আলোচনা আর অনেক কিছু ছিল, যেমন শিরিকের বিষয়ে, কুফরির বিষয়ে, তে ঐক্যের বিষয়ে, সময় সংক্ষিপ্ততার কারণে আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করা হলো। অমা।